জি, শোনা যাচ্ছে স্যার।
আচ্ছা, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রাত তো অনেক হয়ে গেছে, আমি সংক্ষেপে কয়েকটি কথা বলবো। আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি যে আমি যথা টাইমে যোগ দিতে পারিনি। মাদ্রাসা বোর্ডে আজকে আমাদের ৮ জন কর্মকর্তা যোগদান করেছেন সন্ধ্যার পরে, এবং সেখান থেকে আসতে বেশ বিলম্ব হয়েছে। আবার বাসায় সব দেখে মেহমান আছেন, তাদের সাথে একটু কথাবার্তা বলার কারণে যোগ দিতে দেরি হলো। যাই হোক, আমি সবার বক্তব্য শুনতে পারলে আরো সমৃদ্ধ হতে পারতাম। তো সবাইকে মানে সংক্ষেপে বলার কারণে আমি আর কাউকে সম্বোধন করছি না। আমি সংক্ষেপে কয়েকটি কথা বলবো। সেটি হচ্ছে, আল্লাহর রহমতে আগস্ট বিপ্লবের পর যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা কথা বলছি, আমরা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছি, তাদের সকলের যারা শহীদ হয়েছে তাদের শাহাদাতের মর্যাদা আল্লাহর দরবার দোয়া করছি বৃদ্ধি করে দেওয়ার জন্য। যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের সুস্বাস্থ্য মানে আমরা তারা যাতে সুস্থ হয়ে ওঠেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই তৌফিক কামনা করছি। তা আমরা একটা গভীর সংকটের মধ্যে নিমজ্জিত। এটা দীর্ঘদিনের ষড়যন্ত্রের ফসল। মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করার জন্য, মাদ্রাসা শিক্ষা তথা ইসলামী শিক্ষা ধ্বংস করার জন্য একটা মানে জাতীয় এবং আন্তর্জাতিক চক্রান্তর শিকার হয়েছি আমরা জাতিগতভাবে। মাদ্রাসার তো এই অবস্থা। আমি দীর্ঘ ৩০ বছর ৫ মাস কলেজে চাকরি করেছি। বিগত রেজিমের সময় বাংলাদেশের কোনো কলেজে উচ্চ মাধ্যমিক হোক, ডিগ্রি হোক, অনার্স, মাস্টার্স, এই পর্যায়ে আরবি এবং ইসলামিক স্টাডিজকে এফিলিয়েশন দেওয়া হয়নি। এটা হলো কলেজের চিত্র। আর মাদ্রাসার চিত্র তো আমরা আলোচনা করছি, শুনছি। সেটি হচ্ছে যে এটি গোড়া কেটে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। মাদ্রাসার ছাত্র আসবে কোত্থেকে? প্রাইমারি থেকে হাই স্কুলে যায়, হাই স্কুল থেকে কলেজে যায়। আপনি যদি প্রাইমারি বন্ধ করে দেন তাহলে তো অটোমেটিক বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাবে। তো সেই ব্যবস্থাটি করা হয়েছে। এই দেশে একই সাথে ইবতেদায়ী মাদ্রাসা ছিল এবং প্রাইমারি স্কুল বেসরকারি ছিল, সরকারি তো ছিলই। সকল রেজিস্টার্ড বেসরকারি স্কুল সরকারি হয়ে গেছে, কিন্তু যেগুলো আমাদের ইবতেদায়ী স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ছিল সেগুলো একসময় মাঝে মাঝে অনুদান দেওয়া হতো, সেগুলো বন্ধ হয়ে গেছে। তো শিক্ষক তো মানে যদি বেতন না পান তাহলে পড়াবেন কি? এভাবে অনেকগুলো বন্ধ হয়ে গেছে। আর সেটা বঞ্চনার ইতিহাস আমরা সবাই জানি। আল্লাহ রহমত, এখন আমরা যে পর্যায়ে আছি, এখন সময় এসেছে যে এটার পুনরুদ্ধার করা, যেটি মানে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে সেটা এখান থেকে আবার উদ্ধার করা। এটা আমাদের যে যেখানে আছে, যে পর্যায়ে আছি, সকলের আওয়াজ তোলা উচিত। এ ব্যাপারে আমাদের পজিটিভ খবর হচ্ছে আমাদের বর্তমান কারিগরি।
স্যার কিন্তু শোনা যাচ্ছে?
আমরা আমরা খুব সম্ভবত চেয়ারম্যান মহোদয় ডিসকানেক্ট হয়ে গিয়েছেন, আমরা একটু অপেক্ষা করি।
এখন শোনা যাচ্ছে? এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ জি, শোনা যাচ্ছে, শোনা
স্যার আছেন, স্যার আছেন।
আচ্ছা, ওই সচিব মহোদয় নিজে সমন্বয় সভা বলেছেন যে ইবতেদায়ী মাদ্রাসাকে ক্রমান্বয়ে সরকারিকরণ।
যাচ্ছে জি।
এই কথা বলার পরে দেখলাম আমাদের মন্ত্রণালয়ের কতিপয় মানে মিড লেভেলের অফিসার, তারা একটু মানে সরাসরি তো সচিবের কথা বিরোধিতা করা যায় না, তারা ভিন্ন একটু পন্থা দেখানোর চেষ্টা করলেন যে এটা আমাদের পাইলটিং করা দরকার, এগুলা কিছু মডেল মাদ্রাসা তৈরি করা দরকার ইবতেদায়ী, এরকম তারা বলার চেষ্টা করলেন। এবং আজকেও আরেকটা মিটিং ছিল, সেই মিটিং পরে সচিব মহোদয়ের সাথে আমি একান্তে ছিলাম, সেখানেও আমাদের কেউ কেউ বলার চেষ্টা করেছেন। যাই হোক, সেগুলো কিন্তু আমাদের জন্য সচিব মহোদয় না বলছেন যে যারা আগে থেকে আছে তাদের কি হবে, শুধু পাইলটিং করলাম, কিন্তু আমাদের যারা আগে থেকে যে সমস্ত প্রতিষ্ঠান আছে সেগুলো তো দেখতে হবে, যারা চাকরি করছেন তাদের বিষয়টা দেখতে হবে। যাই হোক, সচিব মহোদয় আমাদের পজিটিভ, আপনারা চেষ্টা করেন, ইনশাল্লাহ আমরা এটা একটা ভালোই পাবো। আর একটা খবর হচ্ছে যে আগামী 25, 26, 27, 28 তারিখ জেলা প্রশাসকদের সম্মেলন হবে। সেই সম্মেলনেও এই মাদ্রাসা শিক্ষা সম্পর্কিত বেশ কিছু প্রস্তাবনা ইয়ে দেওয়া হয়েছে, মানে উপস্থাপন হবে, প্রশ্ন উত্তর হবে আর কি। সেগুলো আমি জানতে পেরেছি। এগুলা আমাদের ভিতরকার পজিটিভ দিক। তবে মাঠে ময়দানে যারা আছে তাদেরকে এই ব্যাপারে আরো বেশি জনমত তৈরি করতে হবে, যাতে সরকার প্রেশার অনুভব করেন যে এটা প্রয়োজন, তাহলে তারা তাদের জন্য করতেও, যাদের ইচ্ছা আছে তাদের জন্য করতেও সহজ হয়, যারা প্রশাসনে থাকেন আর কি। তো এ ব্যাপারে ইবতেদায়ী মাদ্রাসা যেগুলো প্রতিষ্ঠিত আছে সেগুলো এমপিও করা আর নতুন করে করা, সরকারিকরণ ক্রমান্বয়ে, সেটা আমাদের দাবি থাকবে। আরেকটি ছাত্র কমার কারণ হচ্ছে, এটা আমি চেয়ারম্যান হওয়ার পরে বিশেষ করে বিভিন্ন গ্রুপ আমার কাছে আসতেছেন, শিক্ষক প্রতিনিধি, তারা একটা কমন কথা বলতেছেন, ইবতেদায়ী মাদ্রাসা ব্যবস্থা আছে, আর একটা হলো ষষ্ঠ শ্রেণীতে ছাত্রদের রেজিস্ট্রেশন করতে হয়। এই রেজিস্ট্রেশনটি চালু হয়েছিল যখন জেএসসি এবং জেডিসি পরীক্ষা ছিল।
তো জেডিসি পরীক্ষা যেহেতু বন্ধ হয়ে গেছে, সিস্টেমটি বাতিল হয়ে গেছে, এখন ষষ্ঠ শ্রেণীতে এই রেজিস্ট্রেশন করার প্রয়োজন নাই। এটাতে মাদ্রাসাতে সমস্যা হচ্ছে, আমাদের কওমি মাদ্রাসা থেকে যে সমস্ত ছাত্ররা আসতো এবং হেফজ পড়ার পরে হাফেজ ছাত্ররা যারা ভর্তি হইতো, তাদের জন্য এই রাস্তাটা বন্ধ হওয়ার উপক্রম। কারণ কওমি মাদ্রাসা পড়ার পরে বা হাফেজ হওয়ার পরে তাদের স্বাভাবিক বয়স কিছু বেড়ে যায়। ক্লাস সিক্সে তাদের ভর্তি হওয়া এটা বেমানান এবং তাদের জন্য মানে রাস্তা বন্ধ করে দেওয়ার নামান্তর। তো এই বিষয়টা আমি ব্যক্তিগতভাবে সচিব মহোদয়কে বলেছি, উনি নোট রেখেছেন, বলছেন যে দেখি আমি কি করা যায়। আমি ওনাকে বোঝাতে চেষ্টা করেছি যে যেহেতু ক্লাস এইটের পরীক্ষা বন্ধ হয়ে গেছে, মানে জেডিসি পরীক্ষা, কাজে এটার প্রয়োজন নাই। আর লেখাপড়ার দ্বার উন্মুক্ত রাখা দরকার, কারোর জন্য বন্ধ করা উচিত নয়। আরেকটি বিষয় হচ্ছে, যারা কওমি মাদ্রাসায় পড়ে, যারা আমাদের মূল ধারা ফিরে আসতে চায়, তাদেরকে রাস্তাটা উন্মুক্ত রাখা দরকার তাদের জন্য। এটা বন্ধ করে দিলে সেটা আমাদের জন্য সমাজে সমস্যা। তো যা হোক, এই বিষয়ে কথা বলেছি। ইতিমধ্যেই আমাদের সচিব মহোদয় পজিটিভ মনোভাব দেখিয়েছেন, আমার কথা নোট রেখেছেন। এখন <clears throat> আরেকটি বিষয় হচ্ছে কওমি আলিয়ার দ্বন্দ্ব নিরসন। নিরসনের জন্য দ্বন্দ্বটা শুরু হয়েছে মূলত 80 সাল থেকে। একসময় ছিল কওমি মাদ্রাসার মানে যারা ভালো আলেম, বিশেষ করে যারা দেওবন্দ অথবা সাহারানপুর থেকে পড়াশোনা করে আসতেন, তাদের জন্য আমাদের আলিয়া মাদ্রাসায় শিক্ষকতার সুযোগ ছিল। যেমন মরহুম ওবায়দুল হক সাহেব খতিব, উনি আলিয়া মাদ্রাসার হেড মৌলানা ছিলেন, উনি কওমি পড়া ছিলেন। আমি নিজে বিভিন্ন মাদ্রাসায় পড়েছি, সেখানে কওমি আলেমদের কাছে পড়েছি, যারা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, হেড মৌলানা ছিলেন বা মুহাদ্দিস ছিলেন। কিন্তু এখন 80 সালের একটা অর্ডিন্যান্সের কারণে সেটি বন্ধ হয়ে গেছে। তো যখন নাকি আপনার অধিকার পূর্ণ হয়েছে, তখনই আপনি বিপ্লবী হবেন অথবা বিদ্রোহী হবেন। এই জন্য তাদের একটা অংশ আমাদের বিরোধী হয়েছে। এটা যদি বন্ধ না করা হতো, তাহলে আমাদের বরং ভালো ভালো শিক্ষক আলিয়া মাদ্রাসায় আসার সুযোগ পেত, সেটি বন্ধ হয়েছে। এরপর আমি আমাদের আত্মসমালোচনার কথা বলবো, সংক্ষেপে বলার চেষ্টা করছি। সেটি হচ্ছে, আমরা যারা শিক্ষক আছি, আমাদের মধ্যেও আন্তরিকতার অভাব আছে। আমরা এখন চাকরি করি অনেকেই। আমরা যখন মাদ্রাসার ছাত্র ছিলাম, আমাদের ওস্তাদরা খুবই সামান্য বেতন পেতেন, মানে কয়েক মাস পর পর কিছু বেনিফিট নাম ছিল আর কি, তখন এমপিও হয় নাই। আর মানুষের চাঁদা, সাহায্য ইত্যাদি যখন উঠতো, ফসল আসতো মাদ্রাসার জমির থেকে, তখন দেখা যেত যে কয়েক মাসের বেতন ওই সমস্ত ফসল বিক্রি করে সেটা যে আয় হতো সেখান থেকে তারা পাইতেন। কিন্তু তারা কখনো ক্লাসে ফাঁকি দিতেন না, সময় মতো আসতেন এবং আন্তরিকতার সাথে ছাত্রদের মানুষ করার জন্য চেষ্টা করতেন। কিন্তু সেক্ষেত্রে আমাদের সবার কথা বলবো না, কিন্তু অনেকের মধ্যে সেটা প্রচন্ড ঘাটতি আছে। আর <clears throat> আমাদের সুযোগ সুবিধা বেড়েছে আগের তুলনায় বেশি, এটা স্বীকার করতেই হবে।
আর্থিকভাবে, কিন্তু সেই তুলনায় আমরা শিক্ষার্থীদের প্রতি আমাদের যে দায়িত্ব সেটি পালনের ক্ষেত্রে অনেকটা ঘাটতি অনুভব ব্যক্তিগতভাবে আমি ফিল করি আর কি। এ ব্যাপারে আমাদের আন্তরিক হতে হবে। ছাত্র বাড়ানোর জন্য আরেকটা জিনিস আছে, ব্র্যান্ডিং ক্রাইসিস আমাদের মাদ্রাসা শিক্ষার, যেটি অনেকে বলেছেন। আমি ব্যক্তিগতভাবে আর এই মাদ্রাসা হেড মৌলানা থাকা অবস্থায় কিছুদিন আগে আরবি বিশ্ববিদ্যালয়ে ভিসি মহোদয় আসছিলেন আমাদের একটা অনুষ্ঠানে। আমি সেখানে ছাত্রদের সমাবেশে বলেছি, দাবি করেছি যে মাদ্রাসা, আপনি মাদ্রাসার শিক্ষিতদের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান আরবি ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, আপনার প্রতি আমাদের দাবি হচ্ছে যে মাদ্রাসার শিক্ষা বা এই সার্টিফিকেট, ফাজিল কামেল সার্টিফিকেটের যে মানে মূল্যায়ন, এটার যে ব্র্যান্ডিং, সেটা আপনি উদ্ধার করেন, পুনরুদ্ধার করেন। অর্থাৎ একজন লোক এমনিতে আমাদের বলা হয় যে মাস্টার্সের মান দেওয়া হয়েছে, ডিগ্রি মান দেওয়া হয়েছে, কিন্তু যখন পিএসসি পাবলিক সার্ভিস কি বলে বিসিএস পরীক্ষা হয়, পরীক্ষার নিয়োগের ক্ষেত্রে সেখানে বিএমএ লেখা হয় এবং আরেকটা হচ্ছে আদার্স, মানে সমমান বলতে আদার্স বোঝানো হয়, আদার্স দিয়ে ব্যাখ্যা দেওয়া হয়। আমি বলেছি যে আপনার যেহেতু এখন সুযোগ আছে, পিএসসি চেয়ারম্যান আপনার পরিচিত এবং ঘনিষ্ঠজন, তার কাছে বুঝান এবং সেই বিজ্ঞপ্তির ভিতরে যেন উল্লেখ থাকে এমএ পাশাপাশি যেন কামেল, বি এর পাশাপাশি যেন ফাজেল, এটা পাবলিক দিয়ে উল্লেখ থাকে, তাহলে আর এই ব্র্যান্ডিং ক্রাইসিস হবে না। ছাত্ররা মানে এই বিএম এর পরিচয় অন্যভাবে তাদেরকে দিতে হবে না। সেই উদাহরণ আমাদের সৃষ্টি করতে হবে। যাই হোক, সুখের খবর হচ্ছে যে ইতিমধ্যে আমি দেখতে পেলাম পরশুদিন বোধ হয় ভিসি মহোদয় এবং প্রভিসি মহোদয় দুইজন পিএসসির চেয়ারম্যানের সাথে দেখা করেছেন এবং এই বিষয়টি উনি লিখিতভাবে জানিয়ে আসছেন। এটা যদি সামনে পিএসসির বিজ্ঞপ্তির মধ্যে প্রকাশ পায়, ফাজিল কামেল সরাসরি উল্লেখ থাকে সার্টিফিকেটের কথা, তাহলে এটা চাকরির ক্ষেত্রে আমাদের ছাত্রদের জন্য কিছু সুবিধা হবে। আরেকটি হচ্ছে মাধ্যমিক পর্যায়ে বা যে মাধ্যমিক পর্যায়ে ছাত্রদের বৃত্তি প্রদান আমাদের মাদ্রাসায় নাই, কিন্তু স্কুলে আছে। শিশুদের জন্য বিভিন্ন স্কুলে মিড ডে মিলের ব্যবস্থা আছে, সেগুলো আমাদের মধ্যে যদি চালু করা যায়, সরকারের কাছে দাবি করে সেগুলো আদায় করা যায়, তাহলে সেক্ষেত্রে ছাত্র আকর্ষিত হবে, ছাত্র সংখ্যা বৃদ্ধি পাবে। আমি বিচ্ছিন্নভাবে কিছু কথা বললাম সকলের উদ্দেশ্যে। আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করবেন। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে যেটুকু আত্মসমালোচনা সেই দৃষ্টিকোণ থেকে কিছু কথা বলেছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।